সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাইল্যান্ডের পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখতেই তো পাচ্ছেন স্ক্রিনে যে মাছটি দেখা যাচ্ছে এটি হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আটটা থেকে দশটা লাইনে যারা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে রয়েছে আমাদের পাঁচ থেকে পাঁচ থেকে ছয় টন পরিমাণের মাছের পোনা। আপনারা যারা যে পরিমাণের মাছের পোনা লাগে অবশ্যই আমাদের খামার থেকে এসে সরাসরিভাবে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এর পাশাপাশি থাইল্যান্ডের পাঙ্কাস মাছ, থাই জাতীয় পাঙ্কাস মাছের পোনা, শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্কাস আর চিতল, বোয়াল, কোরাল সহকারে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি দেখেন একদম বাদামি কালারের মতন সাদা ফটফটা থাই থাই জাতীয় পাঙ্কাস মাছের পোনা। দেখতেই তো পাচ্ছেন পুকুরটা কতটুকু বড়। এখানে আমরা চল্লিশ হাজার মাছের আটটা থেকে দশটা লাইনের পর্যন্ত এনেছি। তা আপনারা যদি বড় কোয়ালিটির মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। থাই জাতীয় পাঙ্কাস মাছ আপনি কী পুকুরে চাষ করা হয়, কীরকম পানির বোট কতটুকু পরিমাণে থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা জেনে শুনে তারপরে কালচারের জন্য মাছ রাখেন। দেখতেই তো পারছেন এখানে যে মাছটি রয়েছে পানির মাধ্যমে, দেখেন মাছের কালার, গোট একই সাইজের মাছ। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। তো থাই জাতীয় পাঙ্কাস মাছ, শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্কাস আর চিতল, বোয়াল, কোরাল, বাংলা কেটে জাতীয় রুই, মিকেল, কালীবস, কাতল, মিনার কাপ। তার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।